সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। ম্যাক্সিম এগ্রোর নতুন একটি ভিডিওতে সবাইকে জানাই স্বাগতম। দর্শক শ্রোতা, এখন আমি আছি একটি চমৎকার বাঁধাকপির ক্ষেতে এবং এই ক্ষেত থেকে খুব ভালো ফলন পেয়েছে কৃষক। তো এখন আমরা কৃষকের কাছ থেকে জানবো পুরো বিষয়টা। তো চলুন শুরু করা যাক আজকের ভিডিওটি।
আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম। হ্যাঁ, ভালো আছি।
আপনার নাম কি ভাই?
মিলন বিশ্বাস।
ভাই, দেখতে পাচ্ছি আপনি বাঁধাকপির চারা লাগিয়েছেন, যেটা সামার সিজনের আর কি, গ্রীষ্মকালীন বাধাকপির চারা।
জি জি।
খুব ফলন পেয়েছেন মনে হচ্ছে। হ্যাঁ, চারাগুলো সম্পর্কে যদি একটু বলতেন।
চারা আমরা আনছি ম্যাক্সিম এগ্রো থেকে 3000 চারা নিয়ে আসলাম। তো আনার পরে আসলে প্রাকৃতিক কিছু দুর্যোগের কারণে কিছু ফলন ব্যাহত হয়েছে, তাই ছাড়া ফলনও ভালো, দামও ভালো। দাম আমি ফুলকপি আনছিলাম, সেটা পাইছি 3200 টাকা মন, এবং পাতাকপি 1600 টাকা মন। পাতাকপির আকার হয়েছে 1.5 কেজি থেকে 500 গ্রাম থেকে 1.5 কেজি, আর ফুলকপি হ্যাঁ 500 গ্রাম থেকে 1.5 কেজি, এভারেজ মোটামুটি 800 গ্রাম ধরা যায়।
500 থেকে 1.5 কেজি।
জি ভাই, এই কপিটার ওজনও প্রায় 1.5 কেজি, 1 কেজি 3 থেকে 400 গ্রাম আছে। এইটা 1.5 কেজি, এইটা আছে 400 গ্রাম, এইটা আছে 1.5 কেজি, এইটা হবে আপনার 1.5 কেজি।
হ্যাঁ হ্যাঁ, এটা 1.5 কেজি হবে।
হ্যাঁ, 1.5 কেজি হবে,
তাহলে মোটামুটি প্রতিটা কপির ওজন আপনি খুব ভালো পেয়েছেন, তাই তো?
খুব ভালো। আর এখানে ফুলকপি ছিল গড় এবারে 600 গ্রাম করে হয়েছে, যেটা হচ্ছে 1 কেজি ফুলকপি পাইছি এবং 200 গ্রাম 300 গ্রাম হয়েছে, গড় এবারে 600 গ্রাম।
600 গ্রাম ফুলকপি। এই যে বাঁধাকপি চারাটা লাগিয়েছেন, এটা হচ্ছে গ্রীষ্মকালীন বাধাকপি। তো এটা আপনার জাতটা কি, এটা কি জাতের বাঁধাকপি?
Tropical quick.
Tropical quick. এটা বলছেন আপনি ম্যাক্সিম এগ্রো থেকে নিয়ে আসছেন।
হ্যাঁ, Maxim Agro.
এটা কোথায় অবস্থিত?
এটা হচ্ছে যে যশোর চূড়ামনকাঠি
যশোর চুড়ামনকাঠিতে।
আনছে।
ম্যাক্সিম এগ্রো থেকে চারা আনার সুবিধাটা কি?
সুবিধা না, ওরা সমস্ত চারাগুলো টেরেই করে, যা আসলে ওই যে মরে কম এবং গাছের গ্রোথ ভালো থাকে, যে জন্য লাগালি গাছে যে কোনো সময় লাগানো যায়, সারাদিনই যে কোনো সময়। চার উড়োনো চারাগুলো বিকেলে লাগানো যায়, এই চারাগুলো সারাদিনই লাগানো যায়, জোন নিয়ে কাজ করানো যায় আর কি।
ভাই, এই যে চারাগুলা, এইগুলা বলছেন যে ট্রে পদ্ধতিতে করে থাকে, এটা কি মাটিতে করে, মাটি দিয়ে করে না অন্য কোনো উপাদান দিয়ে করে থাকে এরা?
এসে পলিনেট হাউসের ভিতরে চারাটা উৎপাদন করে এবং সেটা কোকোপিট দিয়ে ট্রেতে চারাগুলো উৎপাদন করে, যে জন্য চারার গুণগত মানও ভালো থাকে, গ্রোথও ভালো থাকে, শিকড়গুলো ভালো থাকে।
এই শিকড়গুলো খুব ভালো থাকে, তাই তো? আচ্ছা, এই ম্যাক্সিম এগ্রো থেকে আপনি তো চারা এর আগেও নিয়ে আসছেন নাকি অনেকবার আনছেন?
অনেক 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 আমি অনেক এটা বিশ্বস্ত প্রতিষ্ঠান বলা যাবে। আমাদের মাঠে অধিকাংশ এই ম্যাক্সিম এগ্রোর সাথে পরিচিত এবং আমাদের এখানে মালচিংয়ের ব্যবহার যা শিখ হয়েছে সেটাও Maxim Agro.
Maxim Agro mulching পদ্ধতিতে আপনাকে ম্যাক্সিম
হ্যাঁ, যত মাছ মাঠে চাষ আছে আমার মনে হয় এবছরও 100 বান্ডিল তো অবশ্যই 100 বান্ডিল বা বেশি মালচিং ম্যাক্সিম এগ্রো থেকে আনা।
ও, এই মাঠে আপনাদের যত মালচিং পদ্ধতিতে চাষ করেছেন সব ম্যাক্সিম এগ্রো থেকে আপনারা নিয়ে আসছেন।
ম্যাক্সিম এগ্রো অধিকাংশই Maxim Agro.
Maxim Agro থেকে যখন আপনি চারা নিয়ে আসেন তখন এই চারা বিক্রয়ের পর থেকে আপনাকে কোনো সুযোগ সুবিধা দেয় কিনা বা কোনো পরামর্শ দেয় কিনা তারা?
পরামর্শগুলো দেই, সুযোগ সুবিধা বলতে তারা যখনই ফোন দিই তারা মোটামুটি আমাদের সঠিক পরামর্শটা দেওয়ার কারণে আবার মোটামুটি ভালো হয় আর কি।
তার মানে আপনি বলতে চাচ্ছেন যে ম্যাক্সিম এগ্রো শুধু চারা বিক্রয় করেই বসে থাকে না, তারা খোঁজ খবর রাখে এবং আপনার পরামর্শ দিয়ে থাকে, সঠিক পরামর্শগুলো দিয়ে থাকে তারা।
হ্যাঁ, খোঁজ খবর।
ম্যাক্সিম এগ্রো সম্পর্কে আপনার মতামতটা কি?
আমার মতামত আজ 6-7 বছর, 6 বছর তো ম্যাক্সিমিতে চারা আইনে আজ পর্যন্ত আমার লস হয়নি, লাভ হয়েছে। আর তাদের তদারকিটাও ভালো, খোঁজ খবর নিয়ে বলেন, তারা মাঝে মাঝে এসে দেখাশুনো করেন, চারা পৌঁছে দিয়ে বলেন, সবগুলোই তারা মোটামুটি যত্ন সহকারে করে।
ম্যাক্সিম এগ্রো থেকে চারা পৌঁছায় দেওয়া বলতে আপনি কি গিয়ে নিয়ে আসেন না হচ্ছে ওরা পাঠিয়ে দেয় এখানে?
না, ওরা যখন আসে কিছু কিছু দিন আনা লাগে, অবশ্য তারা আসলে তাদের কায়দায় তারা নিয়ে আসে। আর আমি আনিছি যখন তারা না, মাঝে মাঝে তাদের কাজের চাপ থাকলে আমার জরুরি দরকার থাকলে আমি যে নিয়ে আসি।
এছাড়াও তো বাসে করে পাঠিয়ে দেওয়ার ব্যবস্থা আছে।
হ্যাঁ আছে, অবশ্যই আছে, তাও কয়েক তারিখ নিয়ে আসছি।
আচ্ছা ভাই, আপনাকে অসংখ্য ধন্যবাদ আমাদেরকে সময় দেওয়ার জন্য। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
দর্শক শ্রোতা, এতক্ষণ ধরে আমাদের সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ। আজকের ভিডিওটি এখানে শেষ করব। দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ম্যাক্সিম এগ্রোর সাথে থাকবেন। আল্লাহ হাফেজ।